হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। একবার ভাবুন তো, আপনার সামনে একটা এক ঘন্টার টাইপিং কাজ, বসেছেন টাইপ করতে, ঘাম ঝরছে কপালে, কিন্তু ঠিক তখনই আমি দেখালাম এমন একটা কৌশল যেটা জানার পর আপনি টাইপ করবেনই না। অবাক হলেন? তাহলে এই ভিডিওটা আপনি মিস করতে পারবেন না, কারণ আজ আমি দেখাতে চলেছি এমন একটা সহজ ট্রিক্স যা আপনার কাজের ধরনই বদলে দেবে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই কম্পিউটার স্ক্রিনে। হ্যালো ভিউয়ার্স, কম্পিউটার স্ক্রিনে আসার পরে যেটা করবেন, আপনি সরাসরি চলে যাবেন ফটোশপে, অ্যাডোবি ফটোশপে চলে যাবেন। সেখানে গিয়ে আপনি কোনো যদি লিখিত কোনো ডকুমেন্ট থাকে তাহলে সেটা স্ক্যান করে দেবেন। যদি আপনি স্ক্যানার না থাকে তাহলে ছবি ওঠালেও চলবে। আরও একটি কথা, আপনার লিখিত যে কোনো ডকুমেন্ট হতে পারে, তবে হাতে লেখার ক্ষেত্রে কিন্তু লেখাগুলো ক্লিয়ার হতে হবে, তাহলে কিন্তু কম্পিউটারে অনলাইনে সেটা বুঝতে পারবে। সেটা করে নেওয়ার পরে সে জেপিজিটা আপনি আপনার ডেস্কটপে সেভ করে নেবেন। সেভ করার পরে যেটা করবেন, চলে যাবেন সরাসরি যে কোনো একটি ব্রাউজারে এবং টাইপ করবেন জেপিজি টু টেক্সট। এটা লিখে টাইপ করার পরে প্রথমে একটা লিঙ্ক পাবেন, তারপর সেকেন্ডে আরেকটা লিঙ্ক পাবেন। তো প্রথমটায় যদি ক্লিক করেন, এটা সাধারণত কোনো কম্পিউটারে লেখা এমন কোনো ফাইলের ক্ষেত্রে এগুলো এটা ব্যবহার করবেন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট কম থাকে। আর যখন আপনি এটা ব্যবহার করবেন, সাধারণত এটা আপনি হাতে লেখার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো যেহেতু আমার এটা হাতে লেখা নয়, হাতে লেখা হলে আপনারা এটা দুই নম্বর লিঙ্কে ক্লিক করে কাজ করবেন। হাতে লেখায় একটু ভুল ভ্রান্তি হওয়ার সম্ভাবনা থেকে থাকে, আপনারা খুব সহজে সেটা বুঝতে পারবেন। তো আমি এটার উপর ক্লিক করব। প্রথম লিঙ্কে প্রথম লিঙ্কে ক্লিক করার পরে ব্রাউজ লেখা আছে, এটার উপর একটা ক্লিক করব। তারপরে আপনার এখান থেকে আমি যে ছবিটা সেভ করেছিলাম সেটা সিলেক্ট করে দেব। এ দেন কনভার্টে ক্লিক করব। খুবই সিম্পল কাজ, এর বাইরে বেশি কিছু আপনাকে করতে হবে না। ওরা কিন্তু আপনাকে এটা জেপিজি থেকে টেক্সটে কনভার্ট করে দেবে। আপনি এলাকাটা জাস্ট কপি করবেন এবং পেস্ট করলেই আপনার কাজ শেষ। তো বুঝতেই পারছেন ভিউয়ার্স, এত অল্প কাজ, এত অল্প সময়ে এত পরিমাণে কাজ আপনি করতে পারছেন, এর চেয়ে বড় কি আর হতে পারে। তো এর পরবর্তীতে এটা আপনি কি করবেন, কপি করবেন। কপি করে আপনি কম্পিউটারে আপনার ডক্স ফাইলে নিয়ে আসবেন। এখানে এসে এটা কি করবেন, পেস্ট করে দেবেন।
দেখুন চলে আসছে। এখন কি করবেন, এটা জাস্ট একটু ফরম্যাটিং করে নেবেন, তাহলে কিন্তু আপনার এই কাজটি হয়ে যাবে। কারণ আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এটা যখন ফরম্যাটিং করবেন তখন অনেক বানান ভুল থাকতে পারে, আপনারা একটু পড়ে নেবেন। আপনারা পড়ে নিয়ে আপনার যে ফাইলটা আছে লিখিত ওটার সাথে একটু মিলিয়ে ম্যাচ করে নেবেন, তাহলে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।